নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার জান্নাতুল বাকিয়া কবরস্থান আল্লাহ নবী জিয়ারত করে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকার হুজরা মুবারকে গিয়ে নবী আমার আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে জার জার হয়ে কাঁদতে লাগলেন। আল্লাহ নবী দোয়া মোনাজাত দেখে আম্মা জান আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্যান্য রাতে আপনি এত কাঁদেন না, এত লম্বা দোয়া ধরেন না, আজকে যত লম্বা দোয়া ধরেছেন। সুবহানাল্লাহ। আর নবী বললেন, আয়েশা, আজকে চোদ্দই শাবান দিবাগত রাত, জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে হচ্ছে লাইলাতুল বারাতের রাত। এই রাতে বান্দার ভাগ্যকে আল্লাহ চেঞ্জ করেন। ভাগ্য দুই প্রকার, তকদির দুই প্রকার, তকদিরে মুবরাম আর তকদিরে মুআল্লাক। একটা তকদির নিজের কর্মের গুণে পরিবর্তন হয়, আর একটা তকদির পরিবর্তন হয় না, যেটা স্টাম্প মারা আছে ওটাই হয়। কর্মের গুণে মানুষের তকদির চেঞ্জ হয়। আমাদের আয়েশাকে রসুল বললেন, আয়েশা, এই রাতে বেশি বেশি করে কান্নাকাটি করতে হয়। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, আল্লাহ বান্দার দোয়া কবুল করেন। এবারে আসেন, অন্যান্য দিনের তুলনায় মঙ্গলবারের রাত্রিরে মসজিদে মুসল্লি বেশি হবে না কম হবে? বলো বলো বলো, জায়গা দেওয়া যাবে? আর হুড়ু হুড়ি মানে মাল নেবে। আচ্ছা, কোনো মানুষ যদি সারা বছর দোকান না খুলে বৈশাখ মাসে গিয়ে হাল খাতা করে, লোক হবে না খুব? সারা বছর দোকান খুলে নি, বৈশাখ মাসে গিয়ে হাল খাতা খুলে বসে। আরে সে যারা সাবানের ওই চোদ্দই শাবান দিবাগত রাতে মসজিদে ভিড় করে, আলহামদুলিল্লাহ, এদের ইমান আছে বলেই আসে, কি এত বেঈমান নয়। তবে সবার দোয়া কবুল হবে না। আজকে আমি একটা মসজিদে জুমা পড়াই, জানেন, ওখানে বলছিলাম, যদি ওই দিন সকালে যদি কেউ ফজরের নামাজ না পড়ে রাত্রিরে যদি কেউ নফল নামাজ পড়তে আসে, এই মসজিদ কমিটি বাঁকলে দাঁড়াবি, ঠ্যাঙে মারবি।
বেকার এসে ভিড় করে লাভ কি? আমরা যে কজন ফজর পড়ি সে কজন দোয়া করি, সব মুসল্লিরা বুক পান তাকাচ্ছে, ওই মারবি ঠ্যাঙে যেন মসজিদে না উঠতে পারে। যার ফজর কাজা জোহর হবে নাকি, জোহর কাজা আসর হবে নাকি, আসর কাজা মগরিব হবে নাকি, মগরিব কাজা এশা হবে না। ও চলিমন্দি, মাল পাওয়ার জন্য রাত শবে বারাতে রাতে উঠে কাঁদে, নামাজ সেখানে আজগার হয়ে গেল, বাপের কবর জিয়ারত হয়ে গেছে, ফজরের নামাজ এসে কানা কুজো আর খোঁড়া ছাড়া আর কেউ নেই। ঠিক বললো না ভুল বললো? তাহলে এ সারাদিন রাত যা করেছে আল্লাহর সঙ্গে ঠাট্টা করেছে। আরে এ তো সারাদিন নামাজ পড়িনি, শুধু নফল পড়ে দোয়া চেয়েছে, আর সারা রাত পাগল হয়ে গিয়ে ও তুই ফজরের নামাজটাও পড়িনি। এর এর দোয়া কাজ হবে বলে মনে হচ্ছে না? না না। ও সোনা মানিকেরা, শুধু করে দোয়া সাবানের রাতে কবুল হবে না বাবা। মদখোরের দোয়া, মা বাপকে অত্যাচার, মা বাপের সঙ্গে খারাপ আচরণ করা বেটা বেটিদের দোয়া, চোখল করে দোয়া কবুল হবে? ও মৌলী সাহেব যদি ওয়াজ করে বলে যায় ওদিনে যা চাইবে তাই পাবে, সুবহানাল্লাহ আসতে হবে না, ধরে হবে, ফাটিয়ে ফেলবে মহাবীর। কি বলে বাবা? নামাজ মানে as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। নামাজ পড়লি একটা এত বড় চাবি তোমার হাতে দিয়ে দেবে না, আরে তুমি মাথা খারাপ। নামাজ পড়লেই নামাজ হবে? নামাজের গহনা আছে না? কিছু বলে না। আরে নামাজের গহনা আছে না? একটা মেয়ে বিয়ের আগে কেমন লাগে, আর যখন শ্বশুর বাড়ি যায় ওর নাকের কানের টিকুলি এটা ওটা সেটা লেবাক লেবাক, কালো মেয়েও ফর্সা হয়ে গেছে, সুন্দর লাগে। ওই জন্য নামাজ পড়লে হবে না, নামাজের গহনা লাগাতে হবে। নামাজের গহনা যদি থাকে তাহলে ওই নামাজটাই মিফতাহুল জান্নাহ হবে। নামাজের গহনা নেই, এই আশি বছর, ষাট বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছরের মুরব্বিগুলো একটাও প্রস্রাব ফিরে কুলুপ ব্যবহার করে না, কিছু বলে না। চাচা হচ্ছে তো?
তোমার কবরে রাজা ইমাম সাহেব হেজবুল্লাহ ফুরফুরা পীর সাহেব, তোর কবরে আগুন জ্বলবি। তুমি এই শালা দাওয়াত দিস কেনা বলদিনের নারাই তোক বিদ্যবা ও অস্কর চল যাও, সে সে অস করবে একটু পরে। এই শোনা, যদি কেউ পেশাবে সিটা থেকে পবিত্র না হয়, এর কবরে আযাব হবে না? হবে না। ইয়ং ছেলেদের প্রস্রাবের শেকায়াত হয়ে গেছে, আর তোমার দাড়ি পেকে শোন হয়ে গেল, তো তোমার হয়নি? খেয়াল করে দেখবেন যখন মুসলিমরা যায় সব টাকার মতন ভিজিয়ে শেষ হয়ে গেছে, ওর তো না ঢিলা হয়ে গেছে, তো অসাড়ে বাল আসে, তো বুঝতে পারে না। এই জন্য কুলুপ মাস্ট, কি কুলুক মাস্ট, অতি উত্তম নামাজের জন্য স্পেশাল একটা লুঙ্গি রাখা, যে লুঙ্গি পরে সারা দুনিয়া হাট ঘাট মাঠ বাজার করলেন, ওই লুঙ্গি যদি পাক থাকে নামাজ হবে, অসুবিধে নেই। কিন্তু আরো নিজের নিজের থেকে পরিষ্কার হওয়ার জন্য যদি নামাজের জন্য একটা এক্সট্রা লুঙ্গি রাখেন, না আমি এই লুঙ্গি পরে নামাজ পড়বো না। চায়ের দোকানে, ডাক্তারখানায় যে যে বেঞ্চটায় বসেছিলাম, হয়তো কোনো মেয়ে ছেলে বসেছিল, তার তো শরীর খারাপ হতে পারে, যদি সেই জিনিস আমার দিকে লেগে যায়, আমার তো নামাজ হলো না। আল্লাহু আকবার। এই জন্য নামাজের জন্য এক্সট্রা একটা লুঙ্গি রাখা দরকার।